একটু জিকির করি, লা ইলাহা, মহাব্বতের সাথে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মহাব্বতে লা ইলাহা, লা ইলাহা। বাইরে বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না, বাইরে বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করো, আমার দয়াল আল্লাহ দয়া করো, পোড়াও মনের বাসনা, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমাদের নবী তার ভিতরে রয়েছে তোমাদের জন্য মহৎ আদর্শ, তার আদর্শ থেকে তোমরা আদর্শ গ্রহণ করে তোমাদের জিন্দেগিটা ওইরকম পরিপূর্ণ করে পরিপূর্ণ আলোকময় করে নিয়ে নাও। আমার ভাইরা, তাহলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ন্যায় বিচারক, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছিলেন দেশের প্রেসিডেন্ট। আমার বন্ধুগণ, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ছিল স্ত্রীদের সঙ্গে সৎ ব্যবহার করা, স্ত্রীদের সঙ্গে কেমন করে ব্যবহার করতে হয় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়ে গেছেন। আজকের আমরা তো স্ত্রীদের সঙ্গে ব্যবহার করি কেমন কেমন এটা আমরা নিজেরাই জানি। আমার ভাইরা, একদিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার তো চারজন স্ত্রী রয়েছে, চারজনের ভিতরে সবচাইতে বেশি ভালোবাসেন কাকে? একটা কঠিন প্রশ্ন না? মনে করেন যে চারটি স্ত্রী, এখন যদি বলে যে আমি এই ব্যক্তিকে ভালোবাসি, ওই ব্যক্তি ভালোবাসি, এক এই বলি, তাহলে কি একটা রাগ হয়ে যাবে না? কি বলেন? আজকের একটা বউ যার আছে তার তো চালায়, আর দুটো রয়েছে তার বাড়িতেই দেখেন কেয়ামত বইতেছে মনে হয়, ঠিক কিনা? আমার ভাইরা, রসুলের কাছে জিজ্ঞেস করলো হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইয়া রাসূলুল্লাহ, আপনার যে স্ত্রী রয়েছে, স্ত্রীদের মধ্যে হইতে কোন স্ত্রীকে অধিক অধিক পরিমাণ বেশি ভালোবাসেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শটা দেখেন কেমন।
রসুল করিম সাল্লাল্লাহু সাল্লাম বললেন, তোমরা চলে যাও, আগামীকালকের জবাব দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, আগামীকালকের এই প্রশ্নের জবাব পেয়ে যাবা। আমার বন্ধুগণ, রসুল করিম সাল্লাল্লাহু সাল্লাম কি করলেন দেখেন, রসুল করিম সাল্লাল্লাহু সাল্লাম কেমন দয়ার নবী, মায়ের নবী। রসুল করিম সাল্লাল্লাহু সাল্লাম তখন কি করলেন, প্রথম স্ত্রীর ঘরে গেল, যাওয়ার পর গোপনে গেছে, যাওয়ার পরে একটা খোরমা দিয়েছে ওই স্ত্রীর কাছে। ওই স্ত্রীকে বলল, তোমাকে একটা খোরমা দিলাম, এইটা যেন কেউ না জানে, এইটা যেন কেউ না জানে, কখনো বলবা না, কারোর সঙ্গে বলবা না, হ্যাঁ কারোর সঙ্গে বলবা না। এইবার তার কিছু পরে দ্বিতীয় স্ত্রীর কাছে যখন গেল, যাই তার হাতে একটা খোরমা ধরাই দিয়েছে, বলল যে স্ত্রী, প্রাণের স্ত্রী, এই খোরমাটা তোমার কাছে দিলাম, এই খোরমাটা তুমি খুব ভালো করে রেখে দেবা, কিন্তু আমি যে তোমার কাছে খোরমাটা দিয়েছি, খেজুর দিয়েছি, এই কথাটা যেন কখনো কারোর সঙ্গে বলবা না। আরেকজনের কাছে দিলে একই কথা বললো, আরেকজনের কাছে আরেকটা খেজুর দিলে একই কথা বললো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, রসুলের আদর্শটা দেখেন, এমন ভাবে সব স্ত্রীদের সঙ্গে একই রকম ঠান্ডা করেছেন, একইভাবে সৎ ব্যবহার করেছেন। কিভাবে দয়ার নবী, মায়ের নবী কত হিকমত খাটাইয়েছেন। এইবার পরবর্তী দিন স্ত্রীদেরকে সব ডেকেছে, বললো আসো, কাকে ভালোবাসি বলবো। স্ত্রীরা সবাই আসলো, আসার পরে এক বাক্যে উত্তর দিল যে আগামীকালকের যে তোমাদের হাতে, তোমার হাতে, তোমার হাতে যে খোরমাটা, যার হাতে আমি খোরমাটা দিয়েছিলাম, যার হাতে খেজুরটা দিয়েছিলাম, আমি ওই স্ত্রীকে খুব বেশি পরিমাণ ভালোবাসি। এখন এক স্ত্রী জানে না আর একজন স্ত্রীর কাছে একটা খোরমা আছে। এখন এই আমি স্ত্রী মনে করতেছে আমার কাছে তো একটা খোরমা দিয়েছে, তাহলে আমার ভালোবাসে। ওই স্ত্রী মনে করতেছে তাহলে আমার হাতে খোরমা দিয়েছে, আমাকে ভালোবাসে। তাহলে চারজন স্ত্রীকে কত ভালোভাবে আপনার হেকমত দিয়ে আল্লাহ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে তাদেরকে খেদমত করেছে। তাহলে এইরকম যদি স্বামী হয়, যে আমাদের বর্তমান অবস্থা যদি এই হতো, তাহলে বলতো তুই যা, তোর তো তোর তো পছন্দ হয় না, আর একটা নিয়ে এসে এইটা নিয়ে থাকবো, এরকম বলে না। আমার ভাই না, রসুল করিম সাল্লাল্লাহু সাল্লামের যে আদর্শটা, এই আদর্শগুলো আমাদের ধারণ করতে হবে। দেখেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শ ছিল, তিনি একজন আমানতদার। কিদার? আজকের আমানত কি আমাদের আছে? আমানত বলতে আমরা মনে করি যে আমানত হলো লোকে যদি আমার কাছে কিছু টাকা রেখে যায়, কিন্তু একটা মাল রেখে যায়, এইটাই মনে হয় আমানত। কিন্তু এইটা না। আপনার কাছে যদি একটা কথা বলে, এটা হলো আপনার আমানত। আপনার কাছে একটা ভোট, এই যে আপনাদের সামনে যে ভোট আসতেছে, নির্বাচন আসতেছে, আমার বন্ধুগণ, এই ভোটটাও কিন্তু একটা আমানত। আমার বন্ধুগণ, এই আমানতের খেয়ানত করা যাবে না, যাবে? যাবে। আমার ভাইরা, আল্লাহ নবী বলেছেন, যদি কোনো ব্যক্তি আমানতের খেয়ানত করে, সে ব্যক্তি কি পুরোপুরি মুসলমান না? তার সময় কি বলেছেন?
আল্লাহ নবী বলেছেন ওই ব্যক্তি যে ব্যক্তি আমানতের খেয়ানত করে সে হলো মুনাফিক, ঠিক কিনা যারে বলেন? আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে আজকে আপনাদের সামনে নির্বাচন আসতেছে, ওই নির্বাচনটা হলো কিন্তু আমাদের পবিত্র আমানত। ওই ইমানতটা আমানতটা যদি আল্লাহ এবং রসুলের পক্ষ থেকে যদি সঠিকভাবে এইটা আমানতটা ব্যয় করা যায়, তাহলে কিন্তু আমরা কি ধন্য হয়ে যাব, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই আমানতটা আমরা অনেকে কি করব, নির্বাচন যখন আসবে, ভোট যখন এসে যায়, তখন এই আমানতটা আমরা করি কি? আমার ভাইরা, সারা জীবন নামাজ, রোজা, হজ, যাকাত করলাম, সব কিছু করলাম। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যখন এই নির্বাচন আসে আপনার আমানতটা তখন দেখা যায় যে রাত্রি ক্যান্ডিডেট এসে যায়, রাত্রি ক্যান্ডিডেট আসে বাড়িতে, বাড়িতে আসার পরে দেখলে এই বাড়িতে ভোট রয়েছে বারোটা, বারোটা ভোট আছে। বাড়ির গার্জিয়ানের খোঁজে, বাড়ির গার্জিয়ানের খোঁজ করে কন্ট্যাক্ট করে তোমার বারোটা ভোটের কত টাকা দেওয়া লাগবে, এমন পর্যন্ত বারোটা ভোট বারো হাজার টাকা দিয়ে কিনে গেল। তখন ওই আমানাত কোথায় গেল ইয়ার আমরা খেয়াল করি না। কিন্তু আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন আমানতদার ছিলেন আমার ভাইরা, আমার বন্ধুগণ। আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরতে যাইবেন, হিজরতে যাইবেন, কাফের বেঈমানের অত্যাচার করা শুরু করে দিয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর বাড়িতে থাকতে পারছেন না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, গভীর রজনীতে জিবরাইল আলাইহিস সালাম আসলেন, এসে আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কা ঘরের চতুর্দিকে কাফের বেঈমান দাঁড়িয়ে আছে, আপনি কিন্তু বাইরে এলেই আপনাকে মেরে ফেলবে। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে হিজরত করার জন্য নির্দেশ করেছেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে জাগলেন। হযরত আলীকে ডেকে বললেন, আলী, তুমি আমার বিছানার চাদর, বিছানার উপরে চাদর মুড়ে দিয়ে শুয়ে থাকো, আমি চললাম, আমার অর্ডার হয়ে গেছে, হিজরত করলাম, আমি সাল্লাল্লাহু সাল্লাম মদিনার দিকে, আমার অর্ডার হয়ে গেছে, আল্লাহ পাক আমাকে নির্দেশ করেছেন হিজরত করার জন্য, আমি চললাম মদিনার দিকে। আলী, তুমি ভালোভাবে খেয়াল করো, আর আমার কাছে এই মদিনা মক্কা নগরের যত বড় কাফেররা ছিল তারা রসুলকে আমানাতদার হিসাবে, বিশ্বাসী হিসাবে, আলামিন হিসাবে জানতো যে রসুল করিম সাল্লাল্লাহু সাল্লামের কাছে যদি কোনো মাল রাখি, টাকা রাখি, স্বর্ণ কিছু রাখি, তাহলে এইটা কোনোদিন খাওয়া যাবে না, নষ্ট হবে না। এই মনে করে কাফেররা বিরোধিতা করতো, করতো না? কাফেররা বিরোধিতা করতো। কাফেররা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শরীর থেকে রক্ত ঝরাতো, আবার রসুল কাছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করতো। ওই কাফেররা আবার এসে মাল জমা রেখে যেত, আমানত রেখে যেত রসুলের কাছে। আমার বন্ধুগণ, তখন হযরত আলীকে ডেকে বললেন, আলী, এই কাফের বেঈমানেরা আমার কাছে যে আমানাতগুলো রেখেছে, আমি যদি চলে যাই হিজরত করে আর মালগুলো যদি তারা না পায় তাহলে তারা অসন্তুষ্ট হবে, আমার পরে গালাগালি করবে। ও আলী, আলীর কাছে লিস্ট দিল, আলী এই মদিনা মক্কার নগরে কাফের বেঈমানদের যে আমানত রয়েছে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমানত রয়েছে, ওই আমানতগুলো লিস্ট করতে লাগলো, ওই অমুকের নাম অমুকের নাম এবার লিস্ট করতে লাগলো, এই এই ব্যক্তির কাছে এই আমানত, এই ব্যক্তি আমার কাছে আমানত রেখে গিয়েছে, এই টাকা নিয়ে গেছে, এই স্বর্ণ রেখে গিয়েছে, এই এই জিনিসপত্র রেখে গেছে, লিস্ট করে দিল। আলী রাদিয়াল্লাহু তাআলা কি করলো, ওই লিস্ট মোতাবেক আল্লাহ নবী যখন হিজরত করে চলে চলে গেলেন, যাবার সাথে সাথে আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরদেরকে ডেকে ডেকে আমানাতগুলো তাদের পৌঁছাই দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আজকের আমাদের অবস্থা হইতো, আমানাতকে ফিরিয়ে দিতাম? বলেন ফিরিয়ে দিতাম? দিতাম। যদি আমার কাছে কোনো ব্যক্তি দেখা যায় পাঁচ লক্ষ টাকা লেগে গেছে, এখান থেকে গেল দুই তিন বছর হয়ে এক বছর হয়ে গেছে, এমন সময় আমি চোখ উল্টে দেই যে কোয়ানে রেখে গেলে তোমার টাকা, এরকম আছে না নাই? এইরা পাবলিক আছে না? আমার বন্ধুগণ, আসুন আজকে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল থেকে আমরা শিক্ষা নেই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শ আমরা যেন জীবনে ধারণ করে, আমরা যেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শটা গ্রহণ করে বিদায় নিতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।